এই দেখো, এই দেখো, পুরো রেয়াজি। ও হো, চিকেন চাপ। নমস্কার, গুড আফটারনুন। তো বস, এই দাবদাহ গরমের মধ্যে আজকে চলে এসেছি barrackpore. আর barrackpore মানেই হচ্ছে biryani র শহর। আর biryani র শহর এই কারণে বলা হয়, barrackpore এ নাম করা চারটি biryani জয়েন্ট আছে। এক দাদা বৌদি, দুই টি বাপি, তিন বি থ্রি, আর চার নম্বর হচ্ছে chillies biryani. আর এই কারণে আজকে চলে এসেছি barrackpore ওয়ারলেস মোড়ে এই chillies biryani. এইবার এই চিলিস বিরিয়ানিতে আসবে কিভাবে? শিয়ালদা থেকে barrackpore লোকাল ধরে barrackpore নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ওখান থেকে এইটটি ওয়ান বাস বা টোটো বা অটো ধরে বলতে হবে ওয়ারলেস মোড়, জাফরপুর মোড় বা ওই দেখো অমলা সিনেমা হল, ঠিক তার পাশেই হচ্ছে chillies biryani. চলো chillies biryani ভিতরে প্রবেশ করা যাক। চলে তো ভিতরে তো চলে এলাম। এই গরমের মধ্যে বাইরে থেকে ভিতরে আসলে একটা ঠান্ডা কুলকুল এসির ব্যবস্থা আছে। তো ভিতরে অ্যাম্বিয়েন্সটা দেখো। এই chillies biryani সব দাদাদের গায়ের মধ্যে একটা করে গেঞ্জি আছে, তার মধ্যে লেখা আছে chillies biryani. দেখো সবার গায়ে লেখা আছে। তো ফার্স্ট আইটেমটা আমরা দেখছি biryani. তো বিরিয়ানিটা একবার খুলে দেখাও দাদা, কি কি biryani আছে এখানে। যে দেখছি চিকেন এবং muttonbiryani, চিকেন এবং মাটনের সাইজটা কত করে আছে, কত করে গ্রাম থাকে
চিকেন আপনার তিন লেগ পিস থাকবে অ্যাপ্রক্স তিনশো গ্রাম, মানে দুশো সত্তর থেকে তিনশো গ্রাম হ্যাঁ অ্যাপ্রক্স।
এক একটা চিকেনের মানে পিস? একটা
মাটনে আমাদের একশো ষাট থেকে পঁয়ষট্টি এরকম
সাইজটা দেখাও। এটা হচ্ছে মাটনের সাইজ, তাই তো?
মাটনের সাইজ
মানে একশো ষাট সত্তরের মধ্যে থাকে, পঁয়ষট্টির মধ্যে।
একশো ষাট পঁয়ষট্টি
আর চিকেনের একটা সাইজটা দেখো। ও হো, এটা সাইজ কত বললে?
দুশো আশি নব্বই এরকম অ্যাপ্রক্স।
মানে তিনশোর মধ্যে অ্যাপ্রক্স, তিনশোর মধ্যে অ্যাপ্রক্স।
হ্যাঁ তিনশোর মধ্যে অ্যাপ্রক্স। সব চিকেন তো এক সাইজ হয় না না আর এর থেকে বড় বড় থাকে, অনেক বড় থাকে অনেকটা।
আচ্ছা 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 আচ্ছা। আর বিরিয়ানির কালারটা দেখেছো, ব্রাউনিশ কালার। ও হো ও হো, এ একদম পারফেক্ট, তিনশো গ্রাম একদম। আচ্ছা, তোমাদের একটা ফ্যামিলি প্যাক আছে কি?
আমাদের লেগ হ্যাঁ ফ্যামিলি প্যাক আছে,
আচ্ছা, ফ্যামিলি প্যাক বলছে তিনজন, মানে হাজব্যান্ড ওয়াইফ এবং তার একটা বাচ্চা নিয়ে আসলে মোটামুটি তিন পিস মটন দিয়ে দু পিস আলু, তার দাম পড়বে পাঁচশো টাকা, দাদাই বলেছেন।
দু পিস আলু পাঁচশো টাকা,
আর কন্টেনার হচ্ছে এক হাজার, দু হাজার, দু হাজার কন্টেনারে এটা পুরো ভরে দেবে।
দু হাজার
আর যদি বসে খাও তাহলে আনলিমিটেড আলু এবং আনলিমিটেড রাইস একদম পাবে, কিন্তু মাটন তিনটেই থাকবে আর রাইস এবং আলু আনলিমিটেড থাকবে। তো তোমরা দেরি না করে চলে এসো চিলিস বিরিয়ানিতে, ফটাফট দৌড়িয়ে চলে এসো। এইবার দেখাচ্ছে এটা কি ফ্যামিলি প্যাক? তো চিকেনের ফ্যামিলি প্যাকটা একবার দেখো,
চিকেন চিকেন হ্যাঁ
এটাও কিন্তু দু হাজার কন্টেনারে।
দু হাজার এম এল কন্টেনার।
চলো, সেই তিনশো গ্রামের লেগ piece দুটো যাবে।
Leg piece
আচ্ছা, এটা যাবে দু পিস, মাটন যাচ্ছে তিন পিস, এটা দু পিস। ও, আর আলু ক পিস? দু পিস, দু piece.
দু piece
সেটা বসে খেলে না, সেটা আলু সাইজটাও কি রেখেছো বস। এই হচ্ছে চিকেনের Family pack.
chicken biryani family pack.
এটা দেখো ভরে দেখাচ্ছে একবার, তিন পিস কিরকম দিচ্ছে মাটন সাইজটা। ও হো, ওরে বাহ। দোকানে যে এই chilliesbiryani যে সন্ধ্যে থেকে যে রোলটা হয়, কি দামটা রেখেছো সব থেকে বলো, যে কম দামে মনে হয় কি খুব ভালো রোল তুমি দিচ্ছ।
হ্যাঁ, এক রোল হচ্ছে তিরিশ টাকা, ডবল ডিম দিয়ে পঁয়ত্রিশ টাকা, আর চিকেন মোগলাই সত্তর টাকা, এমনি মোগলাই পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই আগে রোল চাউমিন আছে পঞ্চাশ টাকা এক চাউ, আর ভেজ চাউ চল্লিশ টাকা, এক চিকেন সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মটন রোল আছে, চিকেন আছে, সব কম রেট আছে এখানে, যত আছে সব মোটামুটি কমে মধ্যে।
আচ্ছা, তোমরা যে কমের মধ্যে দিচ্ছ কি করে পঁচিশ টাকায়?
কমের মধ্যে দিচ্ছে। এবার মালিক চারখানা শোরুম আছে তো এখানে বর্তমানে চারটে শোরুম, এই জন্য মালিক ভালো খাবার খাচ্ছে যে আমার কাস্টমার বেশি হোক, রেটটা কম হোক, অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই, তো আসবে এবার।
আচ্ছা, তোমরা যে রোলটা করছো কি লাচ্ছা পরোটার মধ্যেই করছো?
লাচ্ছা পরোটা দিয়ে হচ্ছে আমার।
আচ্ছা, তোমরা তো সব দাদাদের মুখে শুনেই নিলে কি কি পাওয়া যায়, কি কি রেট, সবকিছু শুনে নিল। এবার চলো আমার দুপুরে লাঞ্চটা খেতে হবে, চলে এসো। মেনু কার্ডটা একবার, ঠিক আছে, এখানে ফোন নম্বরটা আছে, সেটাও দেখে নেবে। তো চলো দুপুরে লাঞ্চ তো আমার কাছে চলে এসেছে, এবার কি কি আছে একবার তোমাদেরকে ভালোভাবে বলে দিই। এইটা যেটা আমার দেখছো দু পিস মাটন দিয়ে, যার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তুলতুল করছে। এই যে চিকেন চিকেন বিরিয়ানিটার দাম আছে একশো চল্লিশ টাকা। আর এই যে চিকেন চাপ আছে, এই যে চিকেন চাপ, এই যে দেখেছো তিনশো গ্রাম ওজনে, এটার দাম হচ্ছে একশো টাকা। আর চিকেন যে চেস্টের দাম আছে, ওটার দাম আছে আশি টাকা। সঙ্গে দেখো আর কি কি দিয়ে দিয়েছে, স্যালাড দিয়ে দিয়েছে, গ্রিন চাটনি দিয়ে দিয়েছে, কি সুন্দর একটা ডেকোরেশন করে স্যালাডটাও দিয়েছে। এখানে রাখি তুলে আগে, এখানে আরেক পিস মাংস রাখছি, ওই যে মটন। আলুটা মানে এত রাইস দিয়ে দিয়েছে দেখো, এই দেখো। এবার আলুটাকে ওইখানটা রাখছি, আর রাইসটা দেখবে একদম ঝুরঝুরে রাইস। আর দেখো খুব এক অয়েলি ভাবটা নেই বললেই চলে, এই দেখো নেই। তো এবার খেয়ে দেখি টেস্টটা কেমন হয়েছে। জয় মা অন্নপূর্ণা।
একটা সুন্দর ঘিয়ের ফ্লেভারটা আসছে, খুব সুন্দর। আর খুব একটা যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর কিন্তু খুব হালকা দিয়েছে এটা। আর কিন্তু এই রাইস বা এই biryani খেয়ে কোনো গ্যাস বা অম্বল যে সবসময় জল খেতে হবে এমন কোনো ব্যাপার নয়। সত্যি এক কথায় বলবো দুর্দান্ত টেস্ট হয়েছে। এবার একটু মাংসটা এখানে রেখেছিলাম, মাংসের সাইজটা দেখেছো? এই দেখো, এই দেখো, পুরো রেয়াজি, ও হো পুরো রেয়াজি, দেখেছো? তুল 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 করছে, এই দেখো তুল তুল, উম পুরো গলে গেল বস। খেয়ে দেখি, হুম খুব সুন্দর টেস্ট। তোমাদেরকে আরেকবার বলছি, সময় নষ্ট না করে ব্যারাকপুরে ওয়ারলেস মোড়ে এই চিলিস বিরিয়ানিতে চলে এসো। biryani নিয়ে কিছু বলার নেই, কেননা ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানিটাও করে এরা, একদম ফ্রেশ, হালকার মধ্যে খুব সুন্দর biryani. রাইস দিয়ে, একটু মাটন দিয়ে, একটু আলু দিয়ে একটা এস এস ফ্যামিলির একটা বাইট দিই, সঙ্গে স্যালাডের একটু গ্রিন চাটনি। গ্রিন চাটনিটা না ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা স্মেল, আর পুদিনা পাতা দেওয়া আছে, আর তেঁতুল দেওয়া আছে, কিন্তু টক টক লাগছে। এবার চাপের একটু গ্রেভিটা দিয়ে মেখে খেয়ে দেখি টেস্টটা কেমন হয়েছে। উপরে কিন্তু টক দই দিয়ে দিয়েছে, আর কি সুন্দর গার্নিশ করে দিয়েছে। দেখো গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি, কোনো কথা হবে না, এক কথায় বলবো আসাম খেয়েছি, আসাম। আহা হা, খেয়ে দেখি এবার। পুরো লেগ পিসটাই দিয়ে দিয়েছে একদম। আহা হা হা হা, ওটা ভেঙে দেখো একবার, দেখেছো কি সুন্দর বয়েল হয়েছে। আর সত্যি কথা বলবো, আর আমরা হচ্ছি বাঙালি, যেখানে খাবারের গন্ধ পাই সেখানে ছুটে ছুটে চলে যায়। আর আজকে গন্ধ পেয়ে গেছিলাম চিলিস বিরিয়ানিতে, তাই ছুটে ছুটে চলে এসেছি চিলিস বিরিয়ানিতে biryani খেতে। তোমরা ভাবছো যে এই যে এত কম দামের মধ্যে খাবার কোয়ান্টিটি এবং কোয়ালিটিটা কেমন হবে, একটাই কথা বলবো, খুব পকেট ফ্রেন্ডলির মধ্যে এই যে বিরিয়ানিটা দাম রেখেছে, তোমরা খুব তাড়াতাড়ি চলে এসো আমাদের এই ভিডিও দেখে। খুব কম দামে ভালো খাবার, সুস্বাদু খাবার, তিন রকম আছে, one piece, two piece, family pack, মানে তিন পিস।
খেয়ে দিয়ে তোমাদের সামনে ফিরে আসছি, চল। তো দাদার মুখে একটু শুনে নাও, এই চিলিস বিরিয়ানির একটা খুবিয়ত আছে, কি আছে দাদা এবার বলে দাও।
অনেক জায়গায় আপনারা biryani খেয়েছেন, biryani খেয়ে যে একটা জল পিপাসা ভাব, অম্বল, আমাদের এই বিরিয়ানিটার মধ্যে আপনি বাচ্চাও যে খাবে, যদি আমাদের মাখা রাইস মশলা রাইসও যদি খায়, সেটাতে আপনার কোনো জল পিপাসা ভাব বা অম্বল নেই।
আচ্ছা
এমনকি আপনি খেয়ে ওটাকে biryani খাবার পর আপনি প্লেন জল দিয়ে হাতটা ধুয়ে নেবেন, এখনই আপনি খাবেন সেটা প্রমাণ পেয়ে যাবেন। দেখবেন যে আপনার হ্যান্ড ওয়াশ বা অন্য কিছু জিনিস আপনার হাত ধোয়ার জন্য লাগছে না। মানে এটাই আমরা মেন আমাদের ইয়ে, যাতে বাচ্চাদের আমরা ঠিকমতো, বাচ্চা বুড়ো সবাই খেতে পারে।
আচ্ছা আচ্ছা। তো দাদা জোম্যাটো এবং সুইগির সুব্যবস্থা আছে কি?
আমাদের জোম্যাটো সুইগিরও ব্যবস্থা আছে, ঠিক আছে।
আচ্ছা, আর নিজেরা পার্সোনাল হোম ডেলিভারি করো?
এছাড়াও আমরা পার্সোনাল হোম ডেলিভারিটা আমরা এখন বন্ধ রেখেছি, আগে ছিল চালু। এটা আমাদের হোম ডেলিভারির যে পার্সোনাল কিছু লোক আছে যাদেরকে দিয়ে আমরা করাই, সেই লোকগুলো চলে আসলে আমরা আবার হোম ডেলিভারিটা চালু করব।
আচ্ছা, তোমাদের এই কারখানা মেকিংটা কোথায়, এখান থেকে কতটা দূরে?
মেকিংটা আমাদের চিলিস আপাতত আমাদের তিনটে জায়গায় চিলিস আছে।
হুম,
আপনার সিএমডি গেটের ওখানে ওখানে একটা চিলিস আছে, কল্যাণী হাই রোডের ওখানে যে চিলিস আছে মেন আমাদের ওখানে মেকিংটা আপাতত হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা,
আমরা আর একটা অক্ষয় তৃতীয়ার দিনে আমরা চালু করার আমাদের ইচ্ছা ছিল, সেটা হচ্ছে নবান্ন বিয়ে বাড়ি যে হাই রোডে, ওর এই পাশে যে পুরো বিল্ডিংটা, হ্যাঁ হ্যাঁ পুরো বিল্ডিংটা নেওয়া আছে, ব্রিজ থেকে নেমেই কিছুটা গিয়ে আট নম্বর পার্টি অফিসের ওখানে, ওটা আমরা চালু করব অক্ষয় তৃতীয়া টার্গেট নিয়েছিলাম, কিন্তু রাস্তার কাজের জন্য ওটা কমপ্লিট না হওয়ার জন্য ওটা আমরা একটু পিছিয়ে যাচ্ছি।
সেটা কোথায়? হ্যাঁ, কল্যাণী এক্সপ্রেসে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বস, পেট দেখে কি মনে হচ্ছে? পুরো ঠাসা, মানে একদম পুরো ভর পেট খেয়েছি, খেয়ে দিয়ে তো বেরিয়ে পড়লাম। তোমাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ তথ্য আমাদের এস এস ফ্যামিলি কমেন্ট সেকশনে অবশ্যই জানাও, আর এস এস ফ্যামিলি ইউটিউব চ্যানেলটাকে সবসময় তোমরা দেখতে থাকো। তো চলো, টাটা, গুড বাই।